আমি তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় একটা অসম্ভব

রাফির সাথে আমার এটা সেকেন্ড টাচ আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো এবং তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মুগ্ধের মতো দেখেছি দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা তাণ্ডবের এন্টায়ার টিম তাণ্ডবের ডিরেক্টর রাহেম রফি স্ক্রিপ্ট রাইটার আদান সামনে বসা আমাদের ডিওপি

এখানে কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি জানি কি ঠিক করছি রাভি ঠিক আছে তোমার কার কথা বলবো লোকে আফজাল ভাই এই যে আমার সামনে রাকায়ত ভাই বসে আছে মুকিত ভাই বসে আছে লালু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তুলনা তো জয়া নিজেই অসাধারণ কি করেছে এবং এই পাশে আরেকজন বসে আছে লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই তো আর সত্যি বলছি যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে এটা আজকে আমি বলে গেলাম দুদিন পরেই তো সিনেমাটা মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই বলল যে সিনেমা দেখ আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে আর শাকিল ভাই যে বললো শকোটি শকোটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শকটি শকটি হবে তো আমার বেশি লাগবে এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা না এখন ওভারসিস পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলে না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে সেটা আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবী ময় আমি তো বাইরে দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চ পড়া ভিড় তখন আমার মনে হয় যে

তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস শকটি যাবে শকটি যাবে রাফির সাথে যখন আমি কাজ করতে যাই এই তো সেকেন্ড সিনেমা আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি এর বাইরে আর কিছুই শুনি না আর কি গল্প রাফি এ দিস তারপর গিয়ে সেটে গিয়েও কি বলি সিংকি ডায়লগ কি ও যে ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগুলো ভালো লাগে খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত ঘুছিয়া কাজটা করে সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য ওকে একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে থ্যাংক ইউ রাফি এত চমৎকার একটা সিনেমা কাজ করার জন্য

আহ একজন এত বড় স্টার শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না তার মনটা কত বড় হয় আপনি এটা প্রমাণ করে দিয়েছেন এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বলবো যে সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে থ্যাংক ইউ সবাই